আহারে মানুষের জীবন কত না রঙের হয়ে থাকে। মানুষ মানুষের জন্য, কিন্তু এই সমাজে দেখা যায় না যে মানুষ মানুষের। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটি বৃদ্ধ বয়সী মানুষের গল্প শোনাবো আপনাদের। তো আমি সকাল সকাল বের হয়ে গিয়েছিলাম বাজারের উদ্দেশ্যে।
তো আমি
আমি কাঁচা বাজারে যাব, কাঁচা বাজার কিছু আমার লাগবে। তো সর্বপ্রথম আমি কাঁচা বাজারে যাব বিধায় রিক্সা খুঁজছিলাম। রিক্সার জন্য অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, কারণ আমার বাসা থেকে রিক্সা পাওয়া খুব খুব টাফ হয়ে যায়। তো অবশেষে আমি কিন্তু রিক্সা পেয়ে গিয়েছি। আর আমার এইখান থেকে বাজারে যেতে প্রায় তোমার 10 মিনিট রিক্সাতে লাগে।
তো
বাজারে যাওয়ার সময় দেখি যে আমার মানিব্যাগ একদম ফাঁকা ছিল, আর আমার মানিব্যাগে কোনো রকমই টাকা ছিল না। এই জন্য আমি সর্বপ্রথম বুথে চলে গেলাম।
আবার
ভয় লাগছিল যে ডাচ বাংলা বুথ আবার যদি বন্ধ থাকে তাহলে তো টাকা তুলতে পারবো না, কিন্তু আমি যেয়ে কিন্তু টাকা তুলতে পেরেছি। আমার ভাগ্যটা আজকে অনেক ভালো।
তো
পাশেই দেখছিলাম যে সিম কালাই বিক্রি করা হচ্ছিল, এই জন্যই কিন্তু আমি ওইখানে দাঁড়িয়ে সিমের বিচি নিয়ে নিলাম। সিমের বিচি আমার খুবই খুবই পছন্দের একটি খাবার।
এই
তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমি বাজারে চলে এসেছি। কাঁচা বাজার আমার খুবই খুবই প্রয়োজন আজকে, কারণ কাঁচা বাজার একদমই শেষ হয়ে গিয়েছে। তবে আজকে আমার পেঁয়াজ এবং রসুন কেনার উদ্দেশ্যে এসেছিলাম। তারপরে দেখছি যে কাঁচা সবজিগুলো অনেক তরতাজা লাগছিল, এই জন্য ভাবছিলাম বাসায় কাঁচা তরকারিও নয় একটু কিনে নিই।
কচু
লতি কিন্তু আমার খুবই খুবই ফেভারিট একটি খাবার, এই জন্য ভাবছিলাম যে কচুর লতি নিই। তারপরে এইদিকে দেখছি যে মাছ কোটাকুটি করছে, মাছ গতদিন নিয়েছি এই জন্য আর মাছ নিলাম না।
তবে
পেঁয়াজ রসুন এগুলো তো লাগবে, পাশাপাশি একটু ডিমও লাগবে। ডিমও কিন্তু বাসায় ফুরিয়ে গিয়েছে, এই জন্য কিন্তু ডিমটাও নেওয়া লাগবে আমাদের।
আর
আমি প্রতিনিয়ত এই মামার দোকান থেকেই বাজার করি। এই মামার দোকানে অনেক তরতাজা এবং অনেক ভালো ভালো জিনিসপত্র পাওয়া যায়, এই জন্যই কিন্তু মামার কাছে আমি প্রতিনিয়ত চলে আসি। বাজার করতে করতে কিন্তু সেরকমভাবে ভিডিও করতে পারছিলাম না, এই জন্য আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি আমি সবার কাছে।
কারণ
একা একা বাজার করা আবার ভিডিও করা সব কিছু মিলিয়ে তো সব তালগুল পেকে গিয়েছিল আমার।
তো
বাজার অলরেডি কিন্তু কমপ্লিটের পথে আমার। তারপরে আবার ভাবছিলাম যে পুঁইশাক আমার বাসায় নেই, পুঁইশাক কিছু আমি নিই।
আপনাদের
ভাবি কিন্তু আবার পুঁইশাক খুবই খুবই পছন্দ করে, আর এই কাঁচা কচুটাও আমার খুবই ভালো লাগে, এই জন্য ভাবছিলাম একটু কচু এবং পুঁইশাক নিয়ে নিই।
তো
আজকের দিনটা বাজারে আসার পরে দেখছি যে আবহাওয়াটা একটু নর্মাল ছিল, তারপরে দেখছি বৃষ্টিও চলে আসছিল।
তো
আমি বাজারে আসার পরে দেখছিলাম যে একটি বৃদ্ধ মানুষ কিন্তু দোকান করছে, চা বিক্রি করছে। আহারে জীবন, এটার কথাই আমি বলছিলাম আপনাদের, মানুষটা কত বয়স হয়ে গিয়েছে তারপরেও ব্যবসা করে খাচ্ছে। সে কিন্তু অনেক অনেক কর্মঠ একজন মানুষ, দেখে কিন্তু মায়াও লাগছিল।
কিন্তু
এদিকে পেয়ারা বিক্রি করছে, পেয়ারাটাও একটু আমি নিয়ে নিলাম।
পেয়ারা
পেয়ারাগুলো আসলে অনেক সুন্দর ছিল এবং অনেক মিষ্টি ছিল। তারপরে আমি চলে আসলাম পানের দোকানে। আমার আবার পান খাওয়ার অভ্যাস আছে, একটু পান নিয়ে নিলাম। তো গাইজ আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বেশি টাইম হয়তো নেব না।
সবাই।
সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।